1500, 1500, 1500, 1810, 20, 30, 40, 1850,
নাই 50 টাকা, 2550 নাই নাই 50 টাকা।
আসসালামু আলাইকুম। আমি চলে আসছি এখন সাতবাড়িয়াতে মাছের আড়তে। একদম পদ্মা নদীর একদম একদম সাথেই কিন্তু এই আড়তটা। এখানে নদীর একদম টাটকা টাটকা মাছ পাওয়া যায়। কিছুক্ষণ সময়ের পরেই আপনার মাছ চলে আসবে। আশা করি সম্পূর্ণ মাছ আপনাদের দেখাবো কি কি মাছ এখানে পাওয়া যায়। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলোতেই কিন্তু এই পদ্মা নদীর টাটকা মাছ তারা এখানে নিয়ে আসবে। আর এইখানে হাট থাকে আপনার একটা থেকে দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত। তারপরে আর এক থাকে হচ্ছে সকালে একদম ভোরে 6টার দিকে। এইখানে কিন্তু মাছের দামটা কিন্তু স্বাভাবিক, কেননা এইখানে আপনার যারা এখানে মাছ কিনতে আসে তারা একদম টাটকা মাছ কেনার কথা চিন্তা করে আসে। একদম নদীর টাটকা মাছ এখানে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এখন 1টা বেজে গেছে, সবাই মাছ নিয়ে চলে আসছে, একদম টাটকা মাছ, সবাই দেখতেই পাচ্ছেন। এইখানে একটা মজার বিষয় আমার কাছে ভালো লাগে, সেটা হচ্ছে আপনার এখানে ডাক ওঠে, যে আপনি ইচ্ছা করলে 1 কেজি মাছ কিনতে পারবেন, সেরকম পারবেন না। কিনতে পারবেন যখন ডাক উঠে সবাই মাছ কিনে নেবে, তারপর ওদের কাছ থেকে আপনি কিনতে পারবেন। যেমন হচ্ছে আপনার এই চিংড়ি মাছগুলো বিক্রি হচ্ছে, আপনি ইচ্ছা করলে বলতে পারবেন না যে ভাই আমাকে হাফ কেজি মাছ দেন, এটা কিন্তু হবে না। তো আপনি কিনতে পারবেন যখন এখানকার যারা ব্যাপারীরা আছে বা আপনার হচ্ছে মাছের যে যারা পাইকারি যারা কিনে, তারা কিনবে, তারপরে আপনি ওদের থেকে আপনি তখন কেজি বাও কিনতে পারবেন, তার আগে এটা কিনতে পারবেন না।
1150, 1200। 1200 টাকা, I KG 1200, 1210, 20, 30, 40, 50, 1250, 1260, 70, 1280, 1280, 90, 1300, 1300 টাকা, 1310, 1310, তাইলে 1310, 20, 30, 1340।
ঠিক এইভাবেই এখানে মাছ বিক্রি হয়। দেখেন এই ভাইটাও একইভাবে মাছ বিক্রি করতেছে।
480, 480, 490, 490, 490, 490, এই 490 টাকা আর কেউ নাই। এই 470।
এই দিকের কি অবস্থা একটু দেখে নেই, এই ভাইটা কি করে।
কত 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 ভাই কত? হ্যাঁ পরে কবে? কত মামা? কত কত মামা? কত কত?
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটু ফলো দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন। আমি একটু সুন্দর করে লোকেশনটা বলে দেই। যারা পাবনা শহর থেকে আসবেন তারা শহর থেকে সুজানগরে আসবেন। সুজানগর থেকে আসতে হবে আপনাকে সাতবাড়িয়াতে। আপনি সাতবাড়িয়া আসলে আপনাকে যদি বলে দেন যে পদ্মা নদীর পাড়ে যে আড়ত, মাছের যে আড়তটা বসে সেটা কোথায়, তাই সবাই আপনাদের দেখায় দেবে। কিন্তু সময় মতো আসতে হবে। আপনি যদি 2টার সময় আসেন তাহলে এখানে একটা মাছও আপনি পাবেন না। ঠিক 1টা থেকে সর্বোচ্চ 2টা এর মধ্যে আপনার সব মাছ বিক্রি হয়ে যাবে। আর যদি আপনি আসতে চান, এক হচ্ছে একদম অনেক সকালে আসতে হবে, তবে আপনি এইখানে মাছ পাবেন। তা আমরা সাধারণত দুপুরেই আসি, কারণ সকালে এত দূরে আসা হয় না।
1750, 1750, 1800, 18, 1900, 1950, 2000, 2000, 2050, 2050, 2100, 2150, 2150, 2150, 2100, 2200, 2250, 2250, 2300, 2350, 2400, 2400, 2400 ভাই, 2401, 2402, 2400, 2400 আর কেউ নাই।
নাই নাই 10 টাকা 110 নাই নাই 10 টাকা 20 টাকা 120 টাকা রে 30 টাকা রে 40 টাকা রে 140 নাই নাই 40 টাকা 140 নাই নাই 40 টাকা 140 নাই নাই 40 টাকা 140 টাকা রে 50 টাকা রে 150 নাই নাই 50 টাকা 150 নাই নাই 50 60 টাকা 160 টাকা নাই নাই 60 টাকা 160 নাই নাই 60 টাকা করে 160 নাই 170 টাকা রে 170 নাই নাই 70 টাকা রে 170 নাই নাই 70 টাকা 170 টাকা আছে।
এটা ভালো মাছ, নে নে, না না সব না।
160 টাকা রে একবার ভাড়া দিবে। এখানে কত রে পাইকের? হ্যাঁ পাইকের এখানে কত? কত রে গলা? এখানে কত রে? এখানে কত? এখানে কত?
যারা নদীর মাছ খেতে খুবই পছন্দ করেন বা ভালোবাসেন তারা কিন্তু এখানে আসলে আপনি 1-2 হাজার টাকার মাছ কিনে কিছুই করতে পারবেন না। এখানে আপনি যদি 10,000 টাকার মাছ কেনেন তারপরে মনে হয় আরও কিনবো আরও কিনবো, কারণ একদমই টাটকা মাছ। আপনি সাধারণত বাজারে যে মাছগুলো দেখতে পারেন একই মাছ, কিন্তু এখানে চেহারাগুলোই আলাদা, একদম লাফায়, কিছু কিছু মাছ একদম লাফায়। তো এখানে আসলে আমার মনে হয় একটু টাকা পয়সা বেশি করে নিয়ে আসাই উচিত। যাদের টাকা পয়সা আছে, যাদের তো নেই তারা তো আসলে নদীর মাছও কেনাটা খুব কঠিন হয়ে যায়, কিন্তু এখানে আসলে টাটকা মাছ কিনতে পারবেন এবং ভালো মাছ কিনতে পারবেন।
দূরে নেব নে।
জীবনে অনেক মাছ দেখেছেন বা অনেক বড় বড় মাছ দেখেছেন বা নদীর মাছ দেখেছেন, কিন্তু কখনো যদি একদম নদীর পাড়ের থেকে এসে যদি আপনি মাছ কেনেন তখন ভালো লাগাটা কিন্তু একটু একটু অন্যরকম। আর এখন নদীতে প্রচুর পরিমাণে পানি, আর পানি হওয়ার জন্য এই নদীতে এখন একটু কম মাছ ধরা পড়তেছে। আর পদ্মা নদী মানেই তো মাছের যে টেস্ট, তো এখানে যে পরিমাণে এই যে এখন যেগুলো মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলো কিন্তু এই ভাইরা ওই যে ডাক উঠছে মাছের ওইখান থেকে কিনে নিয়ে আসছে। এইখান থেকে আপনারা ইচ্ছা করলে এখন কেজি বা মাছ কিনতে পারবেন। আপনি যদি 1 কেজি, হাফ কেজি, এক পোয়া যে যেমন পারেন এখান থেকে কিনতে পারবেন। কিন্তু তখন যেভাবে ডাক উঠছিল ওইখান থেকে আপনি ইচ্ছা করলে 1 কেজি মাছ কিনতে পারবেন। যেমন এই ভাইটি এখন এই মাছটা নেওয়ার চেষ্টা করছে এক পিসই। তো এখানে দরদাম চলতেছে, দেখা যাক এখানে ভাইটি মাছ নেয় কিনা। তো আমার কাছে কিন্তু এইখানে এসে মাঝে মাঝে আমি মাছ কিনি বা আপনাদের ভিডিওতে দেখাই, তো আমার কাছে খুবই ভালো লাগে। কারণ এখানে আসলে শুধু মাছ কিনলেই ভালো লাগে না, জায়গাটা এতটাই সুন্দর। আপনার মন যদি খারাপও থাকে আমার মনে হয় যে ভালো হয়ে যাবে এখানে আসলে। হয়তো কিছু সময়ের জন্য আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। যে দুশ্চিন্তাগুলো করছেন, যে টেনশনগুলো করছেন, সেগুলো হয়তো থাকবে না।
1050, 1100, 1100 টাকা, 1150, 1200, 1200 টাকা, 1250, 1300, 1300 টাকা, 10, 20, 1400, 1450, 1460, 1460, 1500, 1500 টাকা, 10, 20, 30, 1530, 40, 1540,
ভালো মাছই তো সব কালের এই সব এগুলো আয়ের পোনা না, আয়ের মাছের পোনা।
1500,
না না, এটা বাঘের মাছের পোনা, এটা কিন্তু স্বাদ লাগে না।
দেখে তো ভয় লাগতেছে।
50, 1660, 1700, 1700 টাকা, 1800 টাকা, 1800 নাই রে, 1810, 20, 30, 40, 1850, 1860, 70, 80, 1900, 1900 টাকা নাই রে, 1950, 1950, 60, 1970, 80, 1980, 2000, 2010, 20, 2020 টাকা, 2030, 2040, 2040 টাকা, 50, 2040, 60, 2060 টাকা।
বড় চিংড়ি মানে বড় চিংড়ি বড় বাইলি দিয়ে।
1280, 1280, 1300, 1350, 1350, 1350 টাকা, 60 টাকা, 1360, 1360, 1360, 1360 টাকা। আর কেউ নাই তিন। 1310। হাবিল পালু সাদেকের মাছ।
30 530, 530, 540, 550 কেজি, 550, 550, 550 কেজি, 550, 550 কেজি, 550, 550 দুই, 550 কেজি নাই, 550 কেজি।
লিভারে দিলেন না আবার ই করলেন।
কেজি 50, 650 নাই, 650, 60, 660 নাই, 660 টাকা নাই রে, 670, 670 নাই, 670 নাই, 680, 680 নাই রে, 680 নাই, 690, 690 নাই, 690, 600, 700, 700 টাকা, 700 নাই, 700।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
680। মাছ হলো আনার ভালো হচ্ছে।